ফুটন্ত দুধের মধ্যে মিষ্টি কুমড়া দিন, তারপর দেখুন কি ঘটে। এমন মজাদার রেসিপি তৈরি হবে যা দেখে আপনারা চমকে যাবেন। ফুটন্ত দুধে মিষ্টি কুমড়া দিয়ে মজাদার রেসিপি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথে থাকুন। প্রথমেই প্যানের মধ্যে এক কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম। দুধ খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত দুধের মধ্যে এক কাপ পরিমাণ মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। তো মিষ্টি কুমড়াগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তো এখন আমি দুধের সাথে মিষ্টি কুমড়াগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। মিষ্টি কুমড়া খুব ভালোভাবে সেদ্ধ করে স্প্যাচুলার সাহায্যে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। তো দেখেন কত সুন্দরভাবে মিষ্টি কুমড়াগুলো সেদ্ধ হয়েছে। তো খুব ভালোভাবে দুধের সাথে মিষ্টি কুমড়াগুলোকে মিশিয়ে এরপর আমি এই প্যান থেকে এই উপাদানগুলোকে একটি বাটির মধ্যে উঠিয়ে নিব। তো খুব ভালোভাবে মিষ্টি কুমড়া দুধের সাথে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে দুধ এবং এই মিষ্টি কুমড়ার মিশ্রণ একটি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো এই মিশ্রণের মধ্যে এই পর্যায়ে দিয়ে দিব এক চামচ পরিমাণ ইস্ট, এক চামচ পরিমাণ চিনি এবং দুই টেবিল চামচ পরিমাণ সাদা সয়াবিন তেল। স্প্যাচুলার সাহায্যে সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমি এখানে একটি ডিম দিয়ে দিব। তো ডিমটাকেও খুব ভালোভাবে উপাদানগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব দুই কাপ পরিমাণ আটা। এখানে আপনারা আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। তো হাতের সাহায্যে খুব ভালোভাবে উপাদানগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি নিয়ে নিয়েছি মোল্ড। এখানে আপনারা যে কোনো ধরনের মোল্ড নিতে পারেন। তো এই মোল্ডের মধ্যে আমি এই আটাগুলোকে সেট করে নিচ্ছি। তো আমি কিভাবে সেট করেছি আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো আমি দুইটা মোল্ডের মধ্যে দিয়েছি, একটি হচ্ছে পাউরুটির মোল্ড আর একটা হচ্ছে এরকম মোল্ড। আপনারা যে কোনো ধরনের বাটি অথবা পাউরুটির মোল্ডের মধ্যে নিতে পারেন। তো এখন আমি দশ মিনিট পরে এর উপরে দুধ ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে ডিমের কুসুমও ব্রাশ করে নিতে পারেন। এরপর উপর থেকে আমি কিছু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। চলে এসেছি কিচেনে। চুলার উপরে একটি হাঁড়ি পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। তো হাঁড়ির মধ্যে মোল্ড বসিয়ে চুলার হিট লোয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতো বেক করে নিব। ফিরে আসবো বিশ মিনিট পর। তো ফিরে এসেছি বিশ মিনিট পর। এখন আমি হাঁড়ির ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফুলে একদম ডাবল হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। তো এখন আমি একটি স্টিকের সাহায্যে দেখে নেব ভেতরের অংশটা হয়েছে কিনা। তো স্টিকটা কিন্তু একদমই ফ্রেশ এসেছে। তো ভেতরের অংশ হয়ে গেছে। আমি মোলটাকে হাঁড়ি থেকে নামিয়ে নিলাম। তো মোল্ড আউট করে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন আমি ছুরির সাহায্যে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো আমি কিন্তু দুইটা মোল্ডে বেক করেছি। দেখেন কত সুন্দর কেকের মতো পাউরুটি তৈরি হয়ে গেল। তো এভাবে এই পাউরুটি তৈরি করে আপনারা যে কোনো ধরনের ভর্তা দিয়ে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু খুবই পুষ্টিকর। তো এই যে দেখেন আমি আরো একটি পাউরুটি আরেকটি মোল্ডের মধ্যে তৈরি করে নিয়েছি। কত সুন্দর স্লাইসগুলো হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো মিষ্টি কুমড়োর সাথে দুধ দিয়ে মজাদার এই রেসিপিটি ঝটপট আপনারা তৈরি করে নিতে পারেন। দেখেন এটা কিন্তু ঘরে তৈরি করা হয়েছে দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না কত সুন্দর পাউরুটি হয়েছে। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং মজাদার রেসিপি আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো সহজ এবং মজাদার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।